তোরা দেখ দেখ রে চাহিয়া, বিড়ি খোরে বিড়ি খায় টয়লেটে যাইয়া। আছে না? এই আছে না নাই? টয়লেটে যে একদল খাওয়াই না, আছে না নাই? বাস সিএনজি উঠলে গাড়ি এমন জোরে টানে বিড়ি, বাস সিএনজি উঠলে গাড়ি এমন জোরে টানে বিড়ি, টয়লেটেতে টানলে নাকি বেশি মজা পায়। তোরা দেখ দেখ রে চাহিয়া, বিড়ি করে বিড়ি খায় টয়লেটে যাইয়া। আমি বলি কবরেতে যাবি যেদিন বিড়ি সঙ্গে নিয়েও সেদিন, কবরেতে যাবি যেদিন বিড়ি সঙ্গে নিয়েও সেদিন, ফেরেশতাদের থেকে আগুন নিয়েও চাহিয়া, তোমায় জাহান্নাম থেকে আগুন দিবে জ্বালাইয়া। ঠিক কিনা? তোরা দেখ দেখ রে চাহিয়া, বিড়ি খোরে বিড়ি খায় টয়লেটে যাইয়া। আছে না নাই? আল্লাহ বিড়ি খোরগুলার হেদায়েত দান করেন, বলেন আমিন। মসজিদে নববীতে নবী আমার বসা, পয়গম্বরের সামনে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম দেখতেছে নবী আমার অনেক দিন যাবত খেজুর গাছের সাথে হেলান দিয়া দিয়া নবী আমার জুমার খুতবা দেয়, বয়ান করে।